এই আফজল যে আছে, এই আফজলটা হচ্ছে আস্ত গরু। আমার আব্বা পিসাব করে দিলে তোর মতো শয়তান পয়দা হবে। যে এ হারামখোর একদম আস্ত পাগল। এই আফজল এ কোনো মুসলমান নয়, এগুলো সব নামের মুসলমান, এগুলো সব এক একটা হারামের আউলা।
মাওলানা ইয়াসিন, যেনার বাড়ি বর্ধমানে, তার বিরুদ্ধে মামলা করেছিলেন যিনি, সেই পক্ষের একজন আইনজীবী কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন। আমরা তার সঙ্গে বিস্তার কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমাদের একজন মুসলমান রুজিনা রহমান,
রুজিনা খাতুন,
নো, রুজিনা রহমান।
মেয়ে ছেলে রহমান হয় আমি জানি।
আপনি কোথা থেকে হাদিসগুলো বার করছেন? আপনিও কি ইয়াসিনের মতো কোটা হাজির করবেন নাকি? না হাদিস রচনা করছেন আপনি? ওই যেমন মাওলানা না, এই যে ইয়াসিন, ওয়েস্ট বেঙ্গল মাওলানা অ্যাসোসিয়েশন এবং জমিয়তে উলামা হিন্দ থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে আমাকে যে উনি কোনো মৌলানা না, কোনো কারি না, কোনো মুফতি না। উনি কোনো মৌলানা পড়তে গেলে বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়, এম এম পড়তে হয়, সেই ডিগ্রিধারী উনি কোনো জায়গায় নেই। হ্যাঁ, উনি যেটা হয় খারিজি মাদ্রাসায়, খারিজি মাদ্রাসায় অর্থাৎ প্রথাগত শিক্ষার বাইরে যে খারিজি মাদ্রাসা, যে মাদ্রাসা কোনো সরকারের অনুমোদন নেই, সেই খারিজি মাদ্রাসাতে উনি তিরিশ পারা কোরআন কমপ্লিট করেছেন। কিন্তু তিনি, তার বাপ বলছে শওকাত সাহেব, তিনি বলছেন যে আমাকে লোকে প্রশ্ন করে, আমার চারটে বেটা, চারটে বেটাকেই আমি গরু, গোটা গোটা গরু কিনছি, তার মধ্যে ইয়াসিন এই দু তিন বছরের মধ্যে বিশাল বাড়ি করে ফেলেছে, ফলস সিলিং। তা আমাকে যখন প্রশ্ন করে যে আপনি সারা জীবনে করলেনটা কি, জলসা করে এ করে, তা আমি বললাম বাবু আমি বলতে পারবো না, ও হারাম কামাই কি করছে কি হালাল করছে আমি বলতে পারবো না, তবে দেখতে পাই ও দোতলা বাড়ি, ফলস সিলিং ইত্যাদিতে ওনার বাপ বলছে রেকর্ডেড। আজকে এই ইয়াসিন সে জলসা করতে যায়, কি করতে যায়, যদিও আইনসঙ্গতভাবে শরীয়ত অনুযায়ী, শরীয়ত অনুযায়ী এবং ইসলামিক বিধি অনুযায়ী এম এম না পাশ করলে সে মৌলানা হয় না, এম মুফতি না পাশ করলে সে মুফতি লিখতে পারে না। তথাপি তার নামের পাশে মৌলানা অনেকে লেখে বা কেউ কারি বলে, সে তো কোনোটাই না, কোনোটাই না। তথাপি সে আজকে রুজিনা রহমানের নামে একটা মুসলিম ঘরের মেয়ে, অনেক কষ্ট করে লেখাপড়া শিখে গ্রাম থেকে এসে কলকাতায় সে এই জার্নালিজমে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে, মাস্টার ডিগ্রি হোল্ডার। সে আজকে রুজিনা রহমান বঙ্গ টিভি যে প্রসারিত লাভ করেছে, তাহলে সে চুল খুলে থাক আছে, মুখে লিপস্টিক মেখে, ওকে নাকি রুজিনা রহমান রহমান নাকি দেহ ব্যবসায়ী ইত্যাদি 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 বলার কারণে
কে কে বলেছেন উনি এটা?
ইয়াসিন যে আজকে কোর্টে হাজির হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে একটা মামলা আমার হাইকোর্টে দায়ের হয়েছে। উনি উকিল ধরতে এসেছিলেন, কোন উকিল পেয়েছে আমি জানি না, তবে একজন উকিল আমার কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিল, প্রস্তাব নিয়ে গিয়েছিল যে উনি এসছেন, এরকম ব্যাপার। আমি ময়দানে আখড়াতে দেখা হবে। রুজিনার অ্যাডভোকেট ইন রেকর্ডে যিনি আছেন তিনি থাকবেন, আমাদেরকে আমরাও থাকবো। এবং আমার সম্বন্ধেও উনি বলেছিলেন আমি নাকি এখানকার একটা মানে উকিল না।
আমি খোঁজ নিয়েছি হাইকোর্ট থেকে, বলে ও মুনিশ খাতাপত্র বুয়াই, কোনো উকিল লয়।
কালকে যদি থাকেন উনি দেখে নেবেন। ইয়াসিন সাহেব, আপনি সাহেব বলছেন বলুন, আমার কোনো আপত্তি নেই, আমিও আপনার কথাটাকে রিপিট করলাম।
আপনিও তো সাহেব বললেন।
মুসলমান ধর্মের হাদিস কোরআন ব্যাখ্যা করার ক্ষমতা মৌলানা ছাড়া করা যায় না। আপনি কোরআনের ব্যাখ্যা দেবেন, কোত্থেকে দেবেন? কিন্তু উনি কি করেন, জলসার নাম করে মেয়েরা কেমন করে কোরআন পড়ে, মরে গেলে কেমন করে কাঁদে, একজন আরেকজন মৌলানার বিরুদ্ধে বলে, এই যে জলসার নামে লোক হাজার হাজার টাকা, জলসার নামে যে ব্যবসা, জলসার নামে কয়েক বছরের মধ্যে যে বাড়ি, বা উনি যে একটা নাকি শুনি খারিজি মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি চালান, আজকে কোন হাদিসে লেখা আছে, কোন কোরআনে লেখা আছে? ইসলাম বলছে নারীকে সম্মান করো, ইসলাম বলছে আধুনিক শিক্ষায় শিক্ষিত হো, সেই জন্য নবী বলেছে যে আধুনিক শিক্ষায় যদি শিক্ষিত হতে হয় তাহলে শুধু চীনে যাও, চীনে যাও, এটা ঘটনা, এটা অস্বীকার করতে পারবে। যদি শুধু ইসলামিক শিক্ষা হতো তাহলে বলতো আরবে যেতে, কারণ আরব থেকেই সমস্ত, কারণ আরবে চাঁদ ওঠে তবে আমাদের এখানে ঈদ হয়, আরবে আগে ঈদ হয়, তার তার মানে আমরা আরবকে ফলো করি। তাহলে আমাদের ভারতবর্ষে বাস করে, হিন্দুস্তানে বাস করে, হিন্দুস্তানে বাস করে একজন কারি না, মৌলানা না, ইমাম না, শুধু হাফেজ, সে একজন মুসলমান নারীকে, একজন ইসলাম ঘরের বউকে, সে একটা একটা ঘরের বউ এবং তার পাঁচ বছরের বাচ্চা আছে, তার শ্বশুর শ্বশুর বাড়ি আছে, তার বাপের বাড়ি আছে। আর সংবিধান বা আইন কোনো নারীকে অপমান করার এবং একজন ইউটিউবারকে অপমান করার অধিকার ইসলাম পারমিট করে, আইন পারমিট করে, সংবিধান পারমিট করে। সেই কারণে আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী রুজিনা রহমান মামলা করেছে, কালকে ডেট আছে, ময়দানে জাং আখড়াতে দেখা হবে।
আচ্ছা, ওই ইয়াসিন সাহেব যে মন্তব্য করেছেন রুজিনার বিরুদ্ধে, তো সেই ভারতীয় যে জুডিশিয়াল ব্যবস্থা আছে, ন্যায় ব্যবস্থায় তার কি শাস্তি হতে পারে?
বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে, মামলাটা হিয়ারিং হতে দিন, আগে মনা হতে দিন, তারপর তার নাম রাখবো।
না না, আপনারা আইনের নিয়ে নাড়াচাড়া করেন
আমি এখন এই ব্যাপারে কি হবে না হবে, এখন আমি এই ব্যাপারে কি মামলা মামলা যখন শুনানি হবে তারপরে বলবো।
না, মামলাটা যখন
কালকে আসবেন, মামলার কি রায় বেরোলো, কি পরবর্তী ফের কি ডেট পড়লো সব জানতে পারবেন। তবে রুজিনা রহমান বঙ্গ টিভি উসকো ছোড়েগা নেই।
না না, রোজিনা রহমান নাম বললেন তিনি, আমি নাম শুনে বুঝতে পারলাম, ব্যক্তিগতভাবে আমি চিনি, তিনি একজন মুসলমান, আপনার নাম হচ্ছে আলী আফজাল চাঁদ, আপনি
আমি সৈয়দ বংশের ছেলে, ওর মতো মোল্লা পরিবারের না, ইয়াসিনের মতো মোল্লা পরিবারের না, কাঠ মলবি না।
তো আমিও এই ইন্টারভিউটা নিচ্ছি, আমিও একজন মুসলিম পরিবারের সন্তান। তো ইয়াসিন বলছেন যে আমি শরিয়াতে যে আছে সেই শরিয়াতের কথা বলেছি, হয়তো দেশের সংবিধানে এই শরিয়াতের কোনো স্থান নেই।
উনি বাস করছেন কোথা? পাকিস্তানে। উনি বাস করছেন কোথা? আফগানিস্তানে। উনি বাস করছেন কোথায়? বাংলাদেশে, যেখানে শরীয়তি আইন চলবে। হ্যাঁ, এটা বাংলা, এই বাংলাতে শরীয়তি আইন চলবে না। এই বাংলা দেশের বাবা আম্বেদকরের সংবিধান অনুযায়ী চলবে। এ বাংলা ভারতবর্ষের সংবিধান আইন মেনে চলবে। এখানে যদি এটাকে মনে করো বাংলাদেশি শরীয়তি আইন চালাবো, তাহলে ওনাকে আরবে যেতে হবে।
ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম যে এই যে আপনি একজন আলেম মানুষ হাইকোর্টে আসছেন, আপনার বিরুদ্ধে একজন মামলা করেছেন, তো তাকে কি আপনি অভিশাপ করবেন না আশীর্বাদ করবেন? তো উনি হাসি মুখে বললেন যে না, আমি কাউকে অভিশাপ করব না, আমাকে যিনি ডেকেছে তাকে যেন হেদায়েত দান করেন। আপনি মুসলমান মানে বুঝতে পারছেন আমি মুসলমান, হেদায়েত দান করেন।
শকুনের বরদোয়ায় গরু মরে না।